যে কথা বলতে চাচ্ছি, অনেকদিন পর আপনাদের সম্মুখে দেখা, কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন, আপনার নাম জানি বলতে পারি, আপনার কথা জানি একটু বলতে পারি। কি বলেন না কেন ভাই, একটু বলা যায় না? এক দুইজন নাই আপনাদের সাথে সমগ্র দেশের সমগ্র মানুষের ভালোবাসায় একসাথে পেতে চাই, সেই জন্যই আজকে লাইভে আসলাম। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না এবং আপনাদের শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। এই জন্য বুঝতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। কারণ বুঝলে বুঝতাতা, না বুঝলে তেজপাতা। এই কারণে সুন্দর।